আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা রমাদানের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরেই ramadan শুরু হয়ে যাবে বা ramadan শুরু হয়ে গেছে অনেকের জন্য। এই কথাটা কেন বললাম, আমাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয় এই রমাদানের শুরুতে যে সৌদি আরবে চাঁদ দেখা গেছে গতকাল, আর আমাদের আজকে হয়তো এখনো চাঁদ দেখা যায় না, কিছুক্ষণ পরে চাঁদ দেখা যাবে, তারপর আমরা শুরু করতেছি। তো রমাদানের ফজিলত তো সৌদি আরবে শুরু হয়ে গেছে, তাহলে আমাদের এখানে কি একটু পরে শুরু হবে? তো ব্যাপারটা কেমন? আবার তাদের হয়তো ঈদের চাঁদ উঠে আসবে, উঠে যাবে এবং তারা ঈদ করবে, আমরা রোজ ramadan রাখবো। তো এটা নিয়ে আমাদের বাংলাদেশের মধ্যে একটা কনফিউশন আছে, যেহেতু আমরা একই দিনে রোজা বা ঈদ করি না। তো এটা আলেমদের মধ্যে ইখতিলাফ আছে, আলেমদের মধ্যে বিভিন্ন মতভেদ আছে। সেটার কারণেই আমরা যেই স্কুল অফ থট ফলো করি, তো তাদের ফিলিংস হচ্ছে যে না, যেহেতু আমরা যে দেশে আছি সেই দেশের আলেমরা চাঁদ দেখা কমিটি যখন ঘোষণা দিচ্ছে সেই অনুযায়ী আমরা করবো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে তোমাদের ramadan এবং তোমাদের ঈদ হচ্ছে যেদিন তোমাদের চাঁদ দেখা যায়। তো সেই ভিত্তিতে এবং চাঁদের উদয়স্থল এবং অস্তাচলের মধ্যে পার্থক্য থাকাতেই এরকম হয় যে চাঁদ এক দেশে দেখা যায়, আরেক দেশে হয়তো দেখা যায় না। তো আমরা অনেকে সায়েন্টিফিকলি বলে যে আমরা তো জেনে যাচ্ছি, তাইলেও কেন আমরা করব না। তো এটা যেহেতু বললাম একটা আলেমদের বিষয়, আমরা আলেমদের বিষয়ে যাব না। আমরা যেটাতে যাব যে অনেকের কনফিউশন থাকে, তাইলে আল্লাহ যেহেতু বলছেন ramadan শুরু হইলেই জাহান্নামেরকে আটকিয়ে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয় এবং আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়, তাইলে বাংলাদেশেরটা কি একটু পরে হবে, সৌদি আরবেরটা একটু আগে হয়েছে? আসলে সময়ের কনসেপ্টটা আমরা যেভাবে চিন্তা করি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়কে সৃষ্টি করছেন, আমাদের জন্য সময়ের ভিন্নতা হয়, আমাদের অতীতকাল আছে, বর্তমানকাল আছে, ভবিষ্যৎকাল আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এরকম নাই। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন শেষ রাতে প্রথম আসমানে নেমে আসে। এখন দেখেন শেষ রাত এক এক দেশের জন্য এক এক রকম। তো আমাদের কাছে মনে হয় তাহলে তো আল্লাহ শেষ রাতে যখন নেমে আসেন, তার মানে কি আল্লাহ কি সবসময় নেমে আসতেছেন? কারণ কোনো না কোনো পৃথিবীর কোনো না কোনো জায়গায় শেষ রাত চলতেছে। যেমন এখন আমি কথা বলতেছি, হয়তো কোনো জায়গায় শেষ রাত চলতেছে, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সেই আসমানে। তো আমাদের কনসেপ্টে যেভাবে আমরা সময়কে চিন্তা করি, এটা আল্লাহর কনসেপ্টে না, যেটা আমরা হয়তো বুঝবো না। সো আল্লাহ যেইভাবে সময় নির্ধারণ করছেন, যেমন লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা আমাদের জন্য যেরকম, আমরা যেমন চিন্তা করবো যে বিজোড় রাত্রে, তা এখন আমাদের বিজোড় রাত এবং আরেক দেশ যখন আগে পরে শুরু করছে তাদের লাইলাতুল কদরের রাতটা হয়তো ডিফারেন্ট। তো আমরা শেষ 10 রাতে ইবাদত করি, কিন্তু এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে আমরা হয়তো সময়কে আমাদের জন্য নির্ধারণ করেছি, আমরা সময় হিসাব করে কাজ করি, এই জন্য আমরা সময়গুলো নির্ধারণ করে নিই এবং ওই সময় অনুযায়ী আমরা ইবাদত করি, আল্লাহ যেভাবে বলছেন সেভাবেই। আর ইসলামের বিধানগুলো হচ্ছে সময়ের সাথে সম্পর্কিত যুক্ত, যেটা হচ্ছে যেহেতু আমরা এখানে বেঁচে আছি, আর ইসলাম হচ্ছে সব সময়ের জন্য। এটা 1400 বছর আগের যে ইসলাম এবং বর্তমান যে ইসলাম আছে, এই সব সময়ের জন্য ইসলামটা সেম, আবার 1400 বছর পরে আবার সেম থাকবে। এখন ধরেন, এখন আধুনিক বিজ্ঞান আবিষ্কার হওয়ার কারণে আমরা একভাবে চিন্তা করতে পারতেছি। আগে যেটা খবর ঘোড়ার গাড়ি দিয়ে পৌঁছানো হইতো, ঘোড়া দিয়ে পৌঁছানো হইতো, এখন ঘোড়ার গাড়ি দিয়ে পৌঁছানো হচ্ছে না, মোবাইল দিয়েই পেয়ে যাচ্ছি। একেবারে সৌদি আরবে যখনই চাঁদ দেখাচ্ছে তখনই দেখাচ্ছে, কিন্তু কিছুদিন পরে এই প্রযুক্তি নাও থাকতে পারে, তখন কি হবে? সো এটা যেহেতু একেবারেই ইউনিভার্সাল একটা বিষয় এবং সবসময় অপরিবর্তনীয়, তো হ্যাঁ, আলেমরা যদি একমত হয় সেটার উপর ডিফারেন্ট, যে আলেমরা যদি বলে যে না আমরা সবাই একসাথে করব, সেটা একসাথে করব। কিন্তু আমাদের লেমেন হিসাবে চিন্তা করার দরকার নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তাহলে ওদেরকে কবুল করবে, আমাদেরকে কবুল করবে না, তাহলে কি আমরা ভিন্ন করব? তাহলে তো আসলে আমরা এক একজন এক এক নিয়মে চলতে থাকবো। তা আমাদেরকে আলেমদের কথা অনুযায়ী চলতে হবে এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সময়ের হিসাবের সাথে আল্লাহর সময়ের হিসাবটা নাই। তো আল্লাহ সবসময় কবুল করবেন, কিন্তু আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন। যেমন আমরা হয়তো সবার মাথায় চিন্তাটা আসেও নাই, হয়তো ওই কথাগুলো শোনার পরে হয়তো অনেকের জন্য চিন্তায় আসছে, ঠিক আছে। তো আমরা বলবো যে আল্লাহ আসলে সবার জন্যই, কারোর প্রতি অন্যায় করবেন না, সবার জন্যই ন্যায় করবেন। এবং যারা একদিন আগে শুরু করছেন বলে তারা তাদের হিসাবে ঠিক আছে, আবার আমরা একদিন পরে শুরু করতেছি দেখে আমরা মিস করতেছি, ব্যাপারটা এমন না। তা আল্লাহর হিসাব অনুযায়ী আমাদের কাজগুলো করবেন। আমাদের কাজ হচ্ছে আমাদের হিসাব অনুযায়ী আল্লাহর ইবাদতগুলো করা। এইখানে আমাদের ভুল হয়, আমরা মনে করি আমাদের হিসাব অনুযায়ী আল্লাহ হিসাব করতেছেন, না, আল্লাহর হিসাবটা পুরোপুরি ভিন্ন, যেটা আমরা হয়তো চিন্তাও করতে পারছি না। কারণ আল্লাহ সময়ের সাথে বাউন্ড না, কারণ আল্লাহ সময় সৃষ্টি করছেন, আল্লাহ সময়ের উপরে, আল্লাহ সময়ের মধ্যে নাই। হ্যাঁ, আল্লাহর জন্য অতীতকাল, বর্তমান, ভবিষ্যৎকাল বলে নাই, আমাদের জন্য যেটা আছে। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময় সৃষ্টি করে সময়ের মধ্যে আমাদেরকে ছেড়ে দিয়েছেন, ঠিক আছে। তো এই কনসেপ্টটা একটু কঠিন, হয়তো অনেকের জন্য কঠিন হইতে পারে, কিন্তু এটা খুব সহজে বোঝা যায়। যে ধরেন কেউ এই যে ধরেন এই ভিডিওটা যারা তৈরি করতেছে, তারা শুরুটা দেখতেছে, শেষ মাঝখানে এইখানে কথাটা শুনতেছে, শেষের কথাটা হয়তো শুনবে। সে যখন দিবে তার জন্য হয়তো শুরুটা, মাঝখানটা এবং শেষটা পুরোটাই তার সামনে আছে, কারণ পুরো রিলটাই সে তৈরি করছে। কিন্তু যারা আপনারা এখন আমার কথা শুনছেন, তারা হয়তো এখন আছেন, তারা জানেন যে আগে কি কথা হয়েছে, এখন কি হচ্ছে, সামনে কি কথা হবে সেটা হয়তো আপনি জানেন না। হয়তো আমি শুরুতেই বলে দিতে পারতাম যে এখন থেকে 10 মিনিট পরে গিয়ে আমার কথাটা শুনবেন, 10 মিনিট পরে গিয়ে আমি ওই কথাটা বলবো। সো আমার জন্য 10 মিনিট কথা, বা যারা আপনারা শুনতেছেন তাদের টাইম ফ্রেম হয়তো 10 মিনিটটা থাকবে, কিন্তু আমার জন্য কিন্তু 10 মিনিট না। এখন এই 10 মিনিটটা আপনি কখন প্লে শুরু করছেন তার উপর নির্ভর করে 10 মিনিট পরে আপনি শুনবেন।
তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে প্রথম ramadan থেকে হবে, তাহলে মানে আমাদের যখন প্রথম ramadan হবে তখন থেকেই ওই কাজগুলো কার্যকর হবে। ঠিক আছে, আল্লাহ যে কথাগুলো বলছে, যেহেতু আল্লাহর কথা সত্য, তো সৌদি আরব যখন থেকে হিসাব শুরু করছে তাদের প্রথম ramadan থেকেই হিসাবটা শুরু হবে। আবার আমাদের যখন প্রথম ramadan শুরু হচ্ছে তখন থেকে আমাদের প্রথম রমাদানটা শুরু হচ্ছে, এবং যখন বিজোড় রাত, সেই বিজোড় রাত অনুযায়ী আল্লাহ আমাদের কবুল করবেন ইনশাআল্লাহ আমাদের আমলগুলোকে। তো আমাদের নিয়ত থাকতে হবে যে আমরা আল্লাহর হুকুম মানতে চাই, আল্লাহ যেভাবে বলছেন সেভাবে বলবো, কিন্তু আমরা এরকম ক্রিটিক্যাল চিন্তা করতে যাব না, কারণ ক্রিটিক্যাল চিন্তা করার মতো স্কোপ আমাদের নাই, কারণ আমাদের সেই ব্রেন নাই যে আল্লাহর সত্তাটা আসলে আমাদের সত্তার মতন না, যেটা আমরা আগেই বলছি। এবং আল্লাহ হচ্ছে সৃষ্টিকর্তা, তো তিনি সময়েরও সৃষ্টি করেছেন, তো তিনি সময় অনুযায়ী আমাদের জন্য, আমরা বোঝার জন্য আমাদের জন্য বিভিন্ন সময়ের কথা বলে দিয়েছেন, কিন্তু সেই সময় অনুযায়ী কিন্তু আল্লাহ কাজ করবেন না, আল্লাহ সময়ের বাইরে থেকে কাজগুলো করবেন বা তার নির্দেশগুলো আমাদের কাছে আসছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমার তরফ থেকে যতটুকু বোঝানোর চেষ্টা করেছি, যদি সঠিক কিছু বলে থাকি সব আল্লাহর পক্ষ থেকে, আর ভুল হইলে আমার এবং শয়তানের কাছ থেকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।